নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল অমৃত সুধায় আপনাকে সাদর স্বাগত জানাই। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব বিভিন্ন দেবদেবী, অবতার, মহাপুরুষ, সাধক সাধিকা, সাধু সন্তদের জীবনলীলা, বিভিন্ন স্থান মাহাত্ম্য, দিন মাহাত্ম্য এবং আমাদের দৈনন্দিন জীবনে পালনীয় নানা আচার অনুষ্ঠানের মাহাত্ম্য কথা। আজকের পর্বটি শুরুর আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ। আমাদের উপস্থাপনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের পর্বে আমরা উপস্থাপন করব পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ ঠাকুরের জীবনে পয়লা জানুয়ারি দিনটির মহিমাময় মাহাত্ম্য কথা। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি বরাহনগরের কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ হয়েছিলেন কল্পতরু। পানিহাটি মহোৎসবে যোগদানের পর থেকেই ঠাকুর ক্লার্জিম্যানস সোর থ্রোট ব্যাধিতে আক্রান্ত হন, যা পরবর্তীকালে দুরারোগ্য গলার ক্যান্সারের আকার ধারণ করে। ঠাকুর এর আগে বাস করছিলেন শ্যামপুকুরে। ডাক্তার মহেন্দ্রলাল সরকার তার চিকিৎসা করছিলেন। প্রথম দিকে ডাক্তার সরকার যা যা ওষুধ দিয়েছিলেন তা কাজ করছিল, কিন্তু পরবর্তীকালে সেই ওষুধে কোনো উপকার না হওয়ায় তিনি চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি ভাবলেন, কলকাতার বদ্ধ দূষিত বায়ুর কারণেই হয়তো ঠাকুর উপকার পাচ্ছেন না বা সুস্থ বোধ করছেন না। তাই তিনি পরামর্শ দেন শহরের বাইরে অন্য কোথাও ঠাকুরকে নিয়ে যাবার জন্য। তখন অগ্রহায়ণ মাসের মাঝামাঝি, পৌষ মাস পড়লেই ঠাকুর আর বাড়ি পরিবর্তন করতে চাইবেন না। তাই তার ভক্তরা ব্যস্ত হয়ে ঠাকুরের জন্য নতুন বসবাসের বাড়ির সন্ধান করতে লাগলেন। অল্পকালের মধ্যেই তারা বরাহনগরের কাশীপুরের উত্তর দিকে মতিঝিলের কাছেই রানী কাত্যায়নীর জামাতা গোপালচন্দ্র ঘোষের উদ্যান বাটির সন্ধান পেলেন এবং ঠাকুরের বসবাসের জন্য মাসিক আশি টাকায় বাড়িটি ভাড়া নিলেন।
কলকাতার শিমুলিয়ার নিবাসী সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় এই বাড়ি ভাড়ার ব্যয়ভার গ্রহণ করেন। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির আগের দিন, ইংরেজির এগারোই ডিসেম্বর আঠেরোশো পঁচাশি সাল বিকেল বেলায় ঠাকুরকে কাশীপুর উদ্যান বাটিতে স্থানান্তরিত করা হয়। নির্জন পরিবেশ, মুক্ত বায়ু, নানা রকম গাছপালা এবং ফুলের সমারোহ দেখে ঠাকুর পরম খুশি হয়েছিলেন। দোতলা বসত বাটি, একতলায় চারটি ঘর, দোতলায় দুটি ঘর। দোতলার বড় ঘরে থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তার পাশের ঘরটিতে তিনি স্নান এবং অন্য কাজ সারতেন। নিচের একতলায় বড় হল ঘরটিতে থাকতেন ভক্তরা। নিচের উত্তর দিকের ঘরে থাকতেন শ্রী শ্রী মা সারদামণি এবং দক্ষিণ দিকের ঘরে থাকতেন অন্য সেবকেরা। এখানে আসবার কয়েকদিন পরেই ঠাকুর কিছুটা সুস্থ বোধ করায় দোতলার ঘর থেকে নেমে এসে উদ্যানের পথে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে ভাবলেন, এরকমভাবে রোজই যদি একটু হাঁটতে পারেন এবং এখানকার মুক্ত বায়ু সেবন করতে পারেন, তাহলে হয়তো খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু ঠান্ডা বাতাস লেগেই হোক বা অন্য কোনো কারণে ঠাকুর আবার একটু অসুস্থতা বোধ করলেন, শরীর একটু দুর্বল অনুভব করলেন। দুদিন পরেই ঠান্ডা ভাবটা কেটে গেলেও অসুস্থতা যায়নি। তাই তার ডাক্তারেরা তাকে পরামর্শ দিয়েছিলেন পাঁঠার মাংসের সুরুয়া খাওয়ার জন্য। ডাক্তারের পরামর্শ মতো ঠাকুরের পথ্য ব্যবস্থা চলতে লাগল। মা সারদামণির হাতে পথ্য তৈরি এবং ঠাকুরকে খাইয়ে আসবার ভার রইল এবং ঠাকুরের অন্যান্য সেবার কাজের ভার গৃহী ভক্তরা সমানভাবেই নিয়েছিলেন। কলকাতার বহুবাজার নিবাসী ধনী অক্রূর দত্ত মহাশয়ের বংশধর রাজেন্দ্রলাল দত্ত তখন হোমিওপ্যাথি চিকিৎসার প্রচলনের চেষ্টা করছিলেন। তিনি ঠাকুরের ব্যাধির কথা শুনতে পান এবং তিনি ভাবেন, তিনি যদি ঠাকুরের উপর এই হোমিওপ্যাথি চিকিৎসার প্রয়োগ করেন এবং ঠাকুর যদি সুস্থ হয়ে ওঠেন, তবে তার হোমিওপ্যাথি চিকিৎসার প্রচলনের অনেক সুবিধা হয়। ডাক্তার মহেন্দ্রলাল সরকার এই চিকিৎসার অনুমতি দেন এবং রাজেন্দ্রলাল দত্ত ঠাকুরের উপর হোমিওপ্যাথির চিকিৎসার প্রয়োগ করেন। এতে ঠাকুর খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠেন এবং সকলেই ভাবতে লাগলেন যে হয়তো খুব অল্প সময়ের মধ্যেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ সম্পূর্ণই সুস্থ হয়ে উঠবেন।
আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুর কিছুটা সুস্থ বোধ করছিলেন। তিনি দোতলার ঘর থেকে ধীরে ধীরে নেমে এলেন উদ্যানে। ঠাকুর লাল পেরে ধুতি, একটি পিরান, লাল পাড় বসানো একখানি মোটা চাদর, কান ঢাকা টুপি ও চটি জুতাটি পরে কিছুক্ষণ উদ্যানে ভ্রমণ করবেন এমন অভিপ্রায়ে নিচে নামলেন এবং নিচেকার হলঘরের পশ্চিমের দরজা দিয়ে উদ্যানের পথে দক্ষিণ মুখে ফটকের দিকে ধীরে ধীরে এগিয়ে এলেন। এভাবে বসতবাটি ও ফটকের মাঝখানে উপস্থিত হয়ে ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রভৃতি কয়েকজনকে পথের ধারে পশ্চিমের আমগাছের ছায়ায় দেখতে পান। সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও আমার অবতার সম্বন্ধে, তুমি কি দেখেছ ও বুঝেছ? গিরিশ সসম্ভ্রমে উঠে রাস্তার উপরে এসে ঠাকুরের পায়ের কাছে হাঁটু পেতে করজোড়ে বসলেন এবং গদগদ কণ্ঠে বললেন, ব্যাস বাল্মীকি যার কথা বলে অন্ত করতে পারেনি, তার সম্বন্ধে আমি অধিক কি বলতে পারি? গিরিশের এই অদ্ভুত বিশ্বাসের কথা শুনে ঠাকুরের সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠেছিল। গিরিশও ঠাকুরের দেবভাব প্রদীপ্ত মুখমণ্ডল দেখে উল্লাসে চিৎকার করে উঠেছিলেন, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ বলে বারবার পদধূলি গ্রহণ করতে লাগলেন। এরই মধ্যে অর্ধবাহ্য অবস্থায় হাসি মুখে উপস্থিত সকলের দিকে চেয়ে ঠাকুর বললেন, তোমাদের কি আর বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। ভক্তরা সে অভয়বাণী শুনে আনন্দে জয় জয় রব করে কেহ প্রণাম, কেহ পুষ্প বর্ষণ এবং কেহ বা তার পা ছুলেন। তাকে প্রণাম করে উঠবা মাত্র ঠাকুর ঐরূপ অর্ধবাহ্য অবস্থায় থেকে প্রত্যেকের বক্ষ স্পর্শ করে নিচের দিক থেকে উপরের দিকে হাত সঞ্চালন করে বলতে লাগলেন, চৈতন্য হোক। সে অদ্ভুত স্পর্শে প্রত্যেকের অপূর্ব ভাবান্তর উপস্থিত হল। কেহ হাসতে, কেহ কাঁদতে, কেহ বা ধ্যান করতে, আবার কেহ বা সকলকে চিৎকার করে ডাকতে লাগলেন। পরে ওই সময়কার নিজ নিজ অনুভূতি সম্বন্ধে সেই ভক্তদের জিজ্ঞাসা করলে তারা বলেছিলেন, কারো বা সিদ্ধির নেশার মতো একটা নেশা ও আনন্দ হয়েছিল, কেউ বা চোখ বন্ধ করবা মাত্রই যে মূর্তির নিত্য ধ্যান তারা করতেন অথচ দর্শন পেতেন না, ভেতরে কিন্তু সেই রকমই মূর্তির একটা জাজ্জল্য দর্শন লাভ করেছিলেন। কারো ভেতরে যা আগে কখনো অনুভব করেননি এমন একটা শক্তি যেন সরসর করে উপরে উঠে গেল, এমন একটা বোধ ও আনন্দ অনুভব করেছিলেন। কারো বা যা পূর্বে কখনো দেখেননি এমন একটা জ্যোতির চোখ বন্ধ করলেই দর্শন এবং আনন্দ লাভ হয়েছিল। আর একটা অসাধারণ দিব্য আনন্দে সকলের হৃদয় যেন ভরপুর হয়ে গিয়েছিল। এভাবে কিছুক্ষণ কাটবার পর ঠাকুরের ভাব শান্ত হলে ভক্তগণ আগের মতোই প্রকৃতিস্থ হলেন এবং আজকের উদ্যানের ভ্রমণ শেষ করে সবাই নিজের কক্ষে গিয়ে প্রবেশ করলেন। হরিবংশ ইত্যাদি পুরাণে এই কল্পতরুর উল্লেখ আছে। সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত, কৌস্তুভমণি ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, পারিজাত বৃক্ষ, যা পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননের শোভা বর্ধন করেছিল এবং সেখান থেকে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে বৃক্ষটিকে নিয়ে আসেন। মতান্তরে পাণ্ডব মাতা কুন্তির চিতাভস্ম থেকে জন্ম নেয় পারিজাত বৃক্ষ। এই পারিজাত বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে। অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে ভালো খারাপ যা চাওয়া যায় তাই মিলবে। স্বামী ব্রহ্মানন্দের কথায়, দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব অনেকবার নিজেই ভক্তদের বলেছেন, ভগবান কল্পতরু। কল্পতরুর নিচে বসে যে যা চাইবে তাই পাবে। তবে শ্রীরামকৃষ্ণদেব এও বলেছেন, যখন ভজন সাধনের দ্বারা মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা করতে হয়, কারণ কল্পতরু বৃক্ষের নিচে প্রার্থনা করলে ভালো মন্দ যা সব চাওয়া যায় তাই পাওয়া যায়। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেদিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়।
এই ঘটনার আগে ঠাকুরের পরম ভক্ত গিরিশ ঘোষ প্রবলভাবে বিশ্বাস করতেন ঠাকুর নিশ্চয়ই একজন দৈব অবতার। কিন্তু এই দিনের পর সেই বিশ্বাস ভাগ হয়ে গিয়েছিল বাকি ভক্তদের মধ্যেও। বিশেষত একজন গৃহী ভক্ত যিনি বিশ্বাস করতেন এ যুগে বোধহয় আর অবতার নেই, তার মনের সকল দ্বিধাও দূর হয়ে গিয়েছিল কাশীপুর উদ্যানবাটির এই ঘটনায়। শ্রীরামকৃষ্ণের জীবনীকার রিচার্ড শিপম্যান বলেছেন, আমরা এক অন্ধকারের যুগে এসে দাঁড়িয়েছি। যে যুগে শ্রীরামকৃষ্ণ এসেছেন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। আলোর দিকে তীর্থযাত্রায় শ্রীরামকৃষ্ণ যেন তার আশীর্বাদী হাত দিয়ে ডাকছেন। আমরা যেন সেই আলোর পথে তীর্থযাত্রা করতে পারি। সেই তীর্থযাত্রার লক্ষ্য হবে অন্তঃচৈতন্যের জাগরণ ঘটানো, যে জাগৃতিতে আমাদের ব্যক্তি জীবন থেকে সমষ্টি জীবন যে কোনো ক্লান্তি, যে কোনো বিপর্যয়ের মুখোমুখি মাথা তুলে দাঁড়াতে পারব, যে কোনো বিরুদ্ধতার, যে কোনো দুর্যোগের চোখে চোখ রেখে কথা বলতে পারব। এই অভয়ই শ্রীরামকৃষ্ণ দিয়েছিলেন সংসারকে। তাই কল্পতরু দিবস আমাদের সমাজে পথ দেখানোর, দিশা দেখানোর অব্যর্থ আশীর্বাদ রূপে গৃহীত হতে পারে। প্রতি বছর পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটী সহ ঠাকুরের স্মৃতি বিজড়িত সমস্ত স্থানে সাড়ম্বরের সঙ্গে কল্পতরু উৎসব পালিত হয়ে থাকে। অজস্র মানুষের ঢল নামে প্রতিটি স্থানে। কেমন লাগলো আমাদের আজকের এই উপস্থাপনা? যদি ভালো লেগে থাকে তবে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।